হাই দর্শক বন্ধুরা, আজকে আবারও একটি রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। আমি প্রতিনিয়ত যে রিক্রুটমেন্ট সংক্রান্ত ভিডিও আপডেট দিয়ে থাকি, আজকে সেই রকমই আরেকটি রিক্রুটমেন্ট সংক্রান্ত আপডেট নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওটিতে আলোচনা করব KMC অর্থাৎ কলকাতা মিউনিসিপ্যালিটি কর্পোরেশনে এই মুহূর্তে হেলথে কী কী রিক্রুটমেন্ট চলছে এবং তাদের অ্যাপ্লিকেশানটা কিভাবে করতে হবে, সেই সাথে অ্যাপ্লিকেশানের লাস্ট ডেট কবে এবং এই রিক্রুটমেন্টের সিলেকশান প্রসেসটি কিভাবে হবে, সেই সাথে কোন পোস্টের জন্য আজ আলোচনা করব, তাতে কতগুলি শূন্যপদ আছে, সমস্ত কিছু এই ভিডিওটিতে আজকে আমরা আলোচনা করব। MLT পাঠশালার পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে KMC র যে রিক্রুটমেন্ট প্রতিনিয়ত হয়ে থাকে NHUM এর আন্ডারে, আজকে সেই NHUM এর আন্ডারে KMC র রিক্রুটমেন্ট নিয়ে আলোচনা করব। সেই সঙ্গে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে প্রথম এসেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইবের সাথে সাথে অল নোটিফিকেশান অপশানটি এনাবেল করে দিতে ভুলবেন না, যাতে করে সমস্ত আপডেট আপনারা সাথে সাথে পেয়ে যেতে পারেন। তা চলুন আমরা বিজ্ঞপ্তিতে যাই। কলকাতা মিউনিসিপ্যালিটি কর্পোরেশন যে প্রতিনিয়ত রিক্রুটমেন্ট করে থাকে NHUM এবং পঞ্চদশ ফাইন্যান্স কমিশনের আন্ডারে, আজকে সেই রকমই আরেকটি রিক্রুটমেন্ট নিয়ে আলোচনা করব, যেখানে বলা হয়েছে যে প্রায় 29টি শূন্য পদে রিক্রুটমেন্ট হবে, যেখানে পোস্ট নেম হচ্ছে স্টাফ নার্স। স্টাফ নার্সের 29টি পদে রিক্রুটমেন্ট হবে, যেখানে কোয়ালিফিকেশানটি চেয়েছে GNM অথবা BSc nursing হতে হবে এবং তাকে কি করতে হবে, candidate must be register under West Bengal Nursing Council and must have proficiency in Bengali. তাকে বাংলাটা ভালোভাবে জানতে হবে এবং নার্সিং কাউন্সিলের আন্ডারে তাকে রেজিস্টার হতে হবে। এবং তার এজ লিমিটটা কত? Age limit not more than 40 years, 40 বছরের ঊর্ধ্বে হওয়া চলবে না। এবং গভর্নমেন্ট রুল অনুযায়ী যে রিজার্ভেশনের লিমিট থাকে সেই রকমই তারা পাবে। পার মান্থ স্যালারি হিসাবে 25,000 টাকা দেওয়া হবে। এবং এখানে মোড অফ সিলেকশানটা এখানে বলেছে, মোড অফ সিলেকশানটা যেখানে বেসিক কোয়ালিফিকেশানের উপর 40 মার্কস থাকবে এবং ইন্টারভিউর উপরে থাকবে 60 মার্কস।
এখানেও একই রকমভাবে ড্রপ বক্সে গিয়ে অ্যাপ্লিকেশানটি জমা দিয়ে আসতে হবে। এখানে অ্যাড্রেসটা বলে দিয়েছি, Chief Municipality Health Officer Secretary, Kolkata City NHUM Society, Kolkata Municipality Corporation, 5 SN Banerjee Road, Kolkata 13। এই অ্যাড্রেসে জমা দিয়ে আসতে হবে। জমা দেওয়ার লাস্ট ডেট কবে, অর্থাৎ এখানে ফর্ম ফিল আপটি চলছে, সেটা হচ্ছে 15/12/2023 থেকে 22/12/2023-এর মধ্যে ওই নির্দিষ্ট ড্রপ বক্সে গিয়ে এটি জমা দিয়ে আসতে হবে। এখানেও বলেছে যে এখানে অনলাইনে কোনো রকমভাবে অ্যাপ্লিকেশান গ্রহণ করা হবে না এবং ওই নির্দিষ্ট ডেটের বাইরে গিয়ে কেউ যদি ড্রপ বক্সে জমা দেয় সেটাও গ্রহণ করা হবে না। এরপরে কিছু জেনারেল ইনস্ট্রাকশান এখানে দিয়েছে, যারা অ্যাপ্লিকেবল তারা অবশ্যই ওই জেনারেল ইনস্ট্রাকশানটি ভালোভাবে পড়ে নিয়ে তারপরেই ফর্মটি ফিল আপ করে ওই নির্দিষ্ট ডেটের মধ্যে জমা দিয়ে আসতে হবে। এখানে বলে দিয়েছে ফর্ম ফিল আপ করতে কী কী ডকুমেন্ট লাগবে সেটা বলে দিয়েছে। এই জেনারেল ইনস্ট্রাকশানটি পড়ে নিলে ফর্ম ফিল আপের ক্ষেত্রে কোনো সমস্যা আর হবে না। এরপরে ফর্ম ফিল আপের যে প্রেসক্রাইব ফরম্যাটটি নিয়ে আমরা এখন দেখে নেব। এই হচ্ছে ফর্ম ফিল আপের প্রেসক্রাইব ফরম্যাট, অ্যাপ্লিকেশান ফরম্যাট। এই ফরম্যাটে অ্যাপ্লিকেশানটি ফিল আপ করতে হবে। ফিল আপ করার পরে ওই নির্দিষ্ট ডেটে গিয়ে এটিকে জমা দিয়ে আসতে হবে। তো আজকে যে স্টাফ নার্সের রিক্রুটমেন্ট নিয়ে আলোচনা করলাম কলকাতা মিউনিসিপ্যালিটি কর্পোরেশনের আন্ডারে, যারা অ্যাপ্লিকেবল তারা অবশ্যই নির্দিষ্ট ডেটের মধ্যে গিয়ে জমা দিয়ে আসতে হবে। তো ভিডিওটি কেমন লাগলো? যদি ভিডিওটি থেকে তোমরা উপকৃত হয়ে থাকো অবশ্যই ভিডিওটি একটি শেয়ার করে দিও।